দুই দিন আগে বৃহস্পতিবার নগরীর বছিলা ঘাটারচরে ছাত্ররা পিটিয়ে সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে ঘাটারচর আবদুল্লাগামী প্রজাপতির কাউন্টারম্যান মুন্নাকে। কারণ তিনি গাড়ি প্রতি চাঁদা আদায় করতেন। এখন ঘাটারচর বাসস্ট্যান্ডে কোনো চাঁদাবাজ নেই, নেই পুলিশও। কারণ পুলিশও মোটা অঙ্কের চাঁদা তুলত বলে অভিযোগ পরিবহন সংশ্লিষ্টদের।
হচ্ছে যে বৈষম্য ছাত্র কোটা আন্দোলন নিয়ে যে এরা শ্রম পরিশ্রম দিয়ে দেশকে নতুন প্রজন্মে গড়ে তুলছে, বাট আমরা এতদিন আমাদের নিঃশ্বাস বন্ধ হয়েছিল, আমরা এখন প্রাণ খুলে নিঃশ্বাস নিতে পারছি। একটু ব্যতিক্রম, একটু 19-20 হইলে পুলিশ চাপা যে কাগজ দাও, ডিল দাও, আমরা দিতাম যে স্যার অপরাধটা কি, অপরাধের কথা বললেই 15-16 হাজার টাকার মামলা সার্জন ধরে দিত আমাদের হাতে। তার বিনিময়ে আমাদের পরিবারের খুব পরিবার নিয়ে সমস্যা করে দিতাম, বাট আমরা চাকরিও চলে যেত ওখান থেকে। তো এখন মোটামুটি নতুন প্রজন্ম দেশ স্বাধীন হয়েছে, আমরা খুব ভালো আছি ইনশাল্লাহ।
চাঁদা এরকমের দেয় না, তবে আগে চাঁদাটা দেওয়া লাগতো আমাদের। প্রত্যেকটা রোডে স্টপেজে স্টপেজে আমাদের 10 টাকা 20 টাকা করে চাঁদা দিতে হতো। তো আপনার সারাদিনে 410 টাকার মতো, 410 টাকার মতো লাগতো। আর আপনার কাউন্টার খরচ হচ্ছে আপনার এখানে 870 টাকা পরিস্থানের, আর প্রজাপতির হচ্ছে আপনার কাউন্টার খরচ 1030 টাকা। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আমরা এই বর্তমান সরকারের কাছে আমাদের একটাই দাবি, যাতে এই চাঁদাবাজগুলো না থাকে, আর আমাদের যাতে খরচটা কমায় দেওয়া হয়। এই খরচের জন্য আমরা যাত্রীদের কাছ থেকে আমাদের ভাড়া বেশি নিতে হয়, তারপরে বিভিন্ন আমরা রাত্রে বেতন কম পাই, মালিকের সাথে আমাদের ঝগড়াঝাটি হয়, জমা নেওয়া অনেক নাশকতা।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেইন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।